আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে একটা ব্যাটারি দেখাবো, দেখেন ব্যাটারিটা কত ওয়েটের ব্যাটারি, মনে হচ্ছে অনেক বেশি চার্জ থাকবে, কিন্তু এর ভিতরের অবস্থা দেখেন। দেখেন আপনাদের সামনে খুলতেছি, একটা ভালো ব্র্যান্ডের নাম আছে উইনস্টার, কিন্তু ভিতরের অবস্থা দেখেন। খুললে মনে হচ্ছে আইফোনের যেমন ডাবল ব্যাটারি থাকে তেমন ব্যাটারি। দেখেন এইটুকু হচ্ছে ব্যাটারি, মেইন ব্যাটারি এইটুকুই। আর এই যে টুকরাটা আমি বের করে দেখাচ্ছি, এটা একটা লোহার টুকরা দিয়ে দিছে। এই যে এটা একটা লোহার টুকরা দিয়ে দিছে। কোন দেশে বাস করতেছি বলেন, আপনারাই বলেন। ব্যাটারি এইটুকু, এইটুকু ব্যাটারি, আর এই যে এটা লোহার টুকরা। কি সুন্দর ভিতরে বক্সও বানায় দেওয়া হয়েছে। এটা লোহার বক্স, এখানে লোহা রাখবেন, কেউ যদি চান লোহাটা বের করে টাকাও রাখতে পারেন। আর এখানে ব্যাটারি রাখবেন।